সাল 1890, হিমালয়ের হাড় কাঁপানো শীত। জনমানবহীন এক গুহার গভীরে ধ্যানে বসেছেন এক তেজস্বী যুবক। হঠাৎ চারপাশ থমকে গেল, বাতাসের শব্দ বন্ধ, এমনকি নিজের নিঃশ্বাসও যেন শোনা যাচ্ছে না। ঠিক সেই মুহূর্তে অন্ধকারের বুক চিরে প্রকট হলেন এক দীর্ঘকায় জ্যোতির্ময় পুরুষ। কে তিনি? কয়েক হাজার বছর ধরে হিমালয়ে বেঁচে থাকা কোনো সিদ্ধ পুরুষ, নাকি বিবেকানন্দের অবচেতনের কোনো সংকেত? নরেন্দ্রনাথ থেকে স্বামী বিবেকানন্দ হয়ে ওঠার পথে এমন কিছু ঘটনা ঘটেছিল যা যুক্তি দিয়ে ব্যাখ্যা করা অসম্ভব। আজ আমরা শুনব স্বামীজির জীবনের সেই রুদ্ধশ্বাস অলৌকিক কাহিনী, যা আপনাকে বিশ্বাস আর অবিশ্বাসের এক দোলাচলে দাঁড় করিয়ে দেবে। মৃত্যুর মুখ থেকে ফিরে আসা। গল্পের শুরুটা হয় আলমোড়ার সেই নির্জন পাহাড়ে। স্বামীজি তখন পরিব্রাজক, সাথে আছেন গুরুভাই অখণ্ডানন্দ। শরীর ক্লান্ত, পেটে অন্ন নেই। একসময় অবসাদে ধপাস করে রাস্তার ধারে শুয়ে পড়লেন তিনি। মৃত্যু যখন সময়ের অপেক্ষা, ঠিক তখনই এক অচেনা ব্যক্তি উদয় হলেন। কোনো কথা না বলে স্বামীজির হাতে একটি শশা দিয়ে আবার কুয়াশার আড়ালে মিলিয়ে গেলেন। সেই খাবার মুখে দিতেই স্বামীজি অনুভব করলেন তার শরীরে যেন বিদ্যুতের তরঙ্গ খেলে গেল। কিন্তু সেই নির্জন পাহাড়ে ওই ত্রাণকর্তা কে ছিলেন? এই প্রশ্নের উত্তর খুঁজতে খুঁজতেই তিনি পৌঁছে গেলেন পরবর্তী রহস্যের দুয়ারে। সেই অলৌকিক শক্তি নিয়ে স্বামীজি যখন উত্তর ভারত ভ্রমণে, তখন তার দেখা হল এক রহস্যময় তান্ত্রিকের সাথে। শশা দেওয়া সেই আগন্তুকের ঘটনার পর থেকেই স্বামীজির মনে আধ্যাত্মিক জগতের রহস্য নিয়ে তীব্র কৌতূহল ছিল। তিনি সেই তান্ত্রিককে চ্যালেঞ্জ করলেন। তান্ত্রিক যখন তার আধ্যাত্মিক দৃষ্টি দিয়ে স্বামীজির মনের গহীনে থাকা গোপন কথাগুলো বলে দিতে শুরু করলেন, স্বামীজি বুঝলেন এই প্রকৃতিতে এমন কিছু অদৃশ্য সুতো আছে যা আমাদের একে অপরের সাথে যুক্ত করে রেখেছে। কিন্তু এই ক্ষমতার শেষ কোথায়? এই উত্তর পেতেই তিনি পা বাড়ালেন হিমালয়ের গভীর থেকে গভীরে। সেই তান্ত্রিকের অলৌকিক শক্তির উৎস খুঁজতে খুঁজতে স্বামীজি শেষমেশ আশ্রয় নিলেন হিমালয়ের এক গুহায়। ধ্যানের এক গভীর স্তরে তিনি হঠাৎ অনুভব করলেন গুহার তাপমাত্রা যেন কয়েক গুণ বেড়ে গেছে। চোখ মেলে দেখলেন সেই দীর্ঘকায় জ্যোতির্ময় পুরুষকে। সেই অলৌকিক সত্তা স্বামীজির কপালে স্পর্শ করতেই চোখের সামনে যেন গোটা ব্রহ্মাণ্ড ফুটে উঠল। তিনি বুঝতে পারলেন আলমোড়ার সেই আগন্তুক কিংবা তান্ত্রিকের ক্ষমতা সবই আসলে এই পরমাত্মার বিভিন্ন রূপ। কয়েক মুহূর্তের মধ্যে সেই জ্যোতির্ময় পুরুষ মিলিয়ে গেলেন, রেখে গেলেন এক অপার্থিব সুগন্ধ। স্বামীজি বুঝলেন হিমালয় কেবল পাহাড় নয়, এটি এক জীবন্ত শক্তি। স্বামী বিবেকানন্দ কোনো জাদুকর ছিলেন না, কিন্তু তার জীবন ছিল জাদুর চেয়েও রোমাঞ্চকর। এই অলৌকিক ঘটনাগুলো আমাদের মনে করিয়ে দেয় যে বিজ্ঞানের শেষ যেখানে, আধ্যাত্মিকতার শুরু ঠিক সেখান থেকেই। স্বামীজির এই অতীন্দ্রিয় অভিজ্ঞতাগুলোই তাকে সাধারণ নরেন থেকে বিশ্বজয়ী স্বামী বিবেকানন্দে রূপান্তরিত করেছিল। বিবেকানন্দ সিরিজের আজকের এই পর্বটি আপনার কেমন লাগল? এই ধরনের আরও রহস্যময় আর আধ্যাত্মিক গল্প শুনতে চাইলে আমাদের কমেন্ট করে জানান। আর হ্যাঁ, এই রোমাঞ্চকর যাত্রা জারি রাখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি টিপে দিন। দেখা হচ্ছে পরবর্তী পর্বে স্বামীজির জীবনের আরও এক অজানা অধ্যায় নিয়ে। ততক্ষণ পর্যন্ত সাহসী হন, জাগ্রত হন।